তোরা ওদিকে চলে যা, তোরা ওদিকে চলে যা।
না, রোদে বোঝা যাবে না, কিন্তু হবে, তুমি ধরে থাকো।
ভারত মাতা কি জয়।
সবাই বল।
সবাই একসাথে ভারত মাতা কি জয়।
আপনি সরে যান, আপনি সরে যান। চলে আয়, চলে।
বিদ্যালয়ের ছাত্রছাত্রী, অভিভাবক, বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রছাত্রী এবং সম্মানীয় শিক্ষকদের হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানিয়ে আমরা আমাদের অনুষ্ঠান
প্রত্যেককে মঞ্চে আসবার জন্য আহ্বান জানাচ্ছি এবং তাদের আজকের যে উদ্বোধনী সঙ্গীত, সেই উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবার জন্য।
নমস্কার। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা জন্মভূমি। সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানিনি গো তোর ধনরতন আছে কিনা রানীর মতো, শুধু জানি আমার অঙ্গ জুড়ায় তোমার ছায়া এসে। কোন বনের জানিনি গো ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হেসে। রাখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, সেই আলোতে নয়ন রেখে মুদব নয়ন শেষে। সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। নমস্কার।
উপস্থিত মাননীয় অতিথি, শ্রদ্ধেয় অধ্যক্ষ, শিক্ষক শিক্ষিকা মহাশয় এবং আমার প্রিয় সন্তানেরা, সকলকে জানাই স্বাগতম। আজ 15ই আগস্ট ভারতের স্বাধীনতা দিবস। সবাইকে আপনাদের জানাই ভারতের স্বাধীনতা দিবসের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি অয়ন্তিকার মা। আজকের এই স্মরণীয় দিনে আমি কিছু বলবার সুযোগ পেয়ে সত্যি খুবই আনন্দিত। আজ আমরা একত্রিত হয়েছি ভারতের ৭৮তম স্বাধীনতা দিবস উদযাপনের জন্য। এই বিশেষ দিনে আমাদের দেশ ৭৮ বছর ধরে স্বাধীনতার গৌরব বহন করে আসছে। ১৯৪৭ সালের ১৫ই আগস্ট আমাদের দেশ ব্রিটিশ শাসনের হাত থেকে মুক্তি পায়। আমাদের দেশের মহান নেতারা যেমন মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং অনেক ত্যাগ স্বীকার করেছেন যাতে আমরা আমাদের দেশে স্বাধীনভাবে বাঁচতে পারি। এই দিনটি আমাদের স্মরণ করিয়ে দেয় স্বাধীনতার মূল্য এবং আমাদের দেশের দায়িত্ব, যাতে আমরা এই মহান দেশকে আরও সমৃদ্ধির পথে এগিয়ে নিয়ে যেতে পারি।
আমাদের দেশের সন্তানদেরও সেই আদর্শ অনুসরণ করে সৎ ও পরিশ্রমী হয়ে দেশের উন্নয়নে অবদান রাখতে হবে। সবশেষে আসুন আমরা সবাই মিলে দেশের উন্নতির জন্য কাজ করি এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি উজ্জ্বল ভারত তৈরি করি।
বাবুহা বাবুহা।
ধন্যবাদ, জয় হিন্দ।
বাহ, খুব সুন্দর, তার আহ্বানটিও খুব সুন্দর। আসুন আমরা সবাই মিলে দেশের জন্য কাজ করি।